নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। এমন একজন ফুটবলার সম্পর্কে আপনাদের কাছে তথ্য তুলে ধরব যে ফুটবলারটার এবারে eastbengal ক্লাবে আসার একটা ইতিবাচক সম্ভাবনা তৈরি হয়েছে। হ্যাঁ, গত দুটো মরশুমেও সেই ফুটবলারটার eastbengal ক্লাবে আসার সম্ভাবনা তৈরি হয়েছিল, শেষ পর্যন্ত তিনি আসেননি। তবে এবারে ওই যে বললাম ইতিবাচক সম্ভাবনা, সবার আগে ফুটবলারটা সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরি বন্ধু। এটিকে mohunbagan এ তিনি প্রায় নিয়মিত এবং অপরিহার্য ফুটবলার ছিলেন। এটিকে mohunbagan থেকে হলো mohunbagan সুপার জায়ান্ট, সেখানে এক মরশুম কাটিয়ে তিনি চলে গিয়েছিলেন বেঙ্গালুরু এফসিতে। খুব একটা সুবিধা তিনি করতে পারেননি, তার যে নাম সেই নামের প্রতি তিনি সুবিচার করেননি। পরবর্তী সময় তিনি চলে এলেন উড়িষ্যা এফসিতে। এখানে এসে কিন্তু তিনি মোটামুটি এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগের সর্বোচ্চ গোলদাতার তালিকায় আছেন যুগ্মভাবে। তিনি আর কেউ নন, এক এবং অপরিহার্য roy কৃষ্ণা। একটা কথা বলি তার সম্পর্কে, গত মরশুমের আগের মরশুমে তার সাথে eastbengal ক্লাবের কথাবার্তা অন্তত ইমামি টিম ম্যানেজমেন্ট তখনও স্থির হয়নি যে তারা ইনভেস্টার হবে। eastbengal কর্মকর্তারা কিন্তু কথাবার্তাটাকে বেশ খানিকটা এগিয়ে নিয়ে গিয়েছিলেন, কিন্তু একজন পেশাদার ফুটবলার তো খুব বেশি সময় অপেক্ষা করতে পারেন না, তিনি পারেননি। এভাবেই কিন্তু eastbengal ক্লাব হারিয়েছিল বিশাল কাইথের মতো একজন গোলরক্ষককে। সেই রয় কৃষ্ণাকে এই মরশুমে যদি লাল হলুদ জার্সি গায়ে আপনারা খেলতে দেখেন বিন্দুমাত্র অবাক হবেন না। অনেকে প্রশ্ন তোলেন যে রয় কৃষ্ণার মতো ফুটবলার যে পরিমাণ অর্থ চাইবে সেই পরিমাণ অর্থ কি eastbengal ক্লাব দিতে পারবে? দেখুন বন্ধু, যেটুকু খবরাখবর পাচ্ছি কিছুটা ভ্রাম্যমান কিছুটা ভাসমান, তবে eastbengal ক্লাব যে এবারও ইমামির সঙ্গে গাঁটছড়া বেঁধে আগামী মরশুমে খেলতে নামবে সেটা এক প্রকার নিশ্চিত, প্রায় আশি শতাংশ, কুড়ি শতাংশ নিশ্চয়তার কথা বলতে পারছি না। এবং ইমামিও বুঝতে পেরেছে যে বাজেট বাড়াতে হবে এবং তারা বাজেট বাড়াবেন। কতটা বাজেট বাড়াবেন, কি পরিমাণ দাঁড়াবে সেটা এ বিষয়ে সুস্পষ্ট কথা এই মুহূর্তে বলা না গেলেও বাজেট যে এই মরশুমের থেকে আগামী মরশুমে বেশ খানিকটা, অন্তত আমি ব্যক্তিগতভাবে অনুমান করতে পারছি দশ থেকে বারো কোটি টাকা, অর্থাৎ আগামী মরশুমের eastbengal দল নেয়ার অ্যাবাউট প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকার কাছাকাছি একটা জায়গায় পৌঁছাবে যদি এই ইমামি গোষ্ঠী eastbengal ক্লাবের ইনভেস্টার হিসাবে থাকে। সেখানে রয় কৃষ্ণার মতো একটা ফুটবলারকে নেওয়ার জন্য যদি eastbengal ক্লাব দৌড়ায়, দৌড়ায় মানে দৌড়াচ্ছে, তাতে খুব একটা অসুবিধা হবে না। ঠিক এই জায়গাটা বলে বন্ধু আমি ব্রাইট এনবাকরকে নিয়ে এমন একটা তথ্য এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি যেটা অনেক বিতর্কের সৃষ্টি করবে।
আমি বোধহয় গত দুদিন আগেও একটা ভিডিওতে ব্রাইট এনবাকরের eastbengal ক্লাবের আসাটা আগামী মরশুমে কার্যত নিশ্চিত বলেছিলাম, কিন্তু গত দুদিনের মধ্যেই ঘটনা প্রবাহ যেদিকে এগিয়ে গেল তাতে আমাকে আজকে আমার থাম্বনেইলে সুরে সুর মিলিয়ে একটা কথা বলতে বাধ্য হচ্ছি বন্ধু, যে অন্তত এ মরশুমে আমরা ব্রাইট এনবাকরকে লাল হলুদ জার্সি গায়ে খেলতে দেখব না। দেখুন, ব্রাইটকে নিয়ে প্রচুর ভিডিও করেছি। ব্রাইট এনবাকরের প্রতি আমার একটা ব্যক্তিগত দুর্বলতা আছে। আমি কেন বন্ধু, আপামর eastbengal জনতারও দুর্বলতা আছে, দুর্বলতা আছে eastbengal কর্মকর্তাদেরও। তাই তো প্রত্যেকটা মরশুমে দলবদলের কেন্দ্রবিন্দুতে এই ব্রাইট এনবাকরে থেকে থাকেন, যিনি দু হাজার সতেরো সালে খুব অল্প সময়ের জন্য যে স্কিল, যে খেলার বিচ্ছুরণ আমাদের সামনে তুলে ধরেছিলেন, আমরা সেটাকে আজও ভুলতে পারিনি। ব্রাইট এনবাকরের সোশ্যাল মিডিয়াতে তার একটা কনভারসেশন এই মুহূর্তে ভাইরাল হয়ে গিয়েছে। তিনি ভারতে আসছেন, কিন্তু না বন্ধু, eastbengal ক্লাবে যোগদানের জন্য নয়। তিনি ভারতে আসন্ন আইএসএল মরশুমে খেলতেই পারেন, তবে সেটা তিনি eastbengal ক্লাবে জার্সি গায়ে খেলবেন না, অন্য কোনো ইন্ডিয়ান সুপার লিগের দলে খেলতে পারেন। এক্ষেত্রে সব থেকে বেশি যে দলটার নামটা আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে চলে এসেছে সেটা হচ্ছে যারা I league champion হয়ে সদ্য এবারের আইএসএল খেলছে এবং দ্বিতীয় পর্বে তারা দুর্দান্ত কামব্যাক করেছে। আমি পাঞ্জাব এফসির কথা বলছি, যারা আগে রাউন্ড ক্লাস পাঞ্জাব এফসি নামে পরিচিত ছিল। এই পাঞ্জাব এফসির হয়ে ব্রাইট এনবাকরের আগামী মরশুমে ইন্ডিয়ান সুপার লিগ খেলার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। অন্তত সোশ্যাল মিডিয়ার কনভারসেশনে তিনি সেরকমই ইঙ্গিত দিয়েছেন এবং তিনি সুস্পষ্টভাবে এটাও বলেছেন যে eastbengal ক্লাব নয়, তবে তিনি ভারতে ফিরতে চলেছেন। ঠিক এই কথাটা বলার পরে আমাকে একটা কথা বলতে হয়, অনেক eastbengal সমর্থক দু হাজার সতেরোর ব্রাইট এনবাকরের সাথে দু হাজার চব্বিশের দু হাজার সতেরো বোধ একটু ভুল বলে ফেলছি বোধহয়, বাদ দিন, আপনারা নিজ গুণে ক্ষমা করবেন, একটু পরিমার্জন করে নেবেন। দু হাজার চব্বিশের ব্রাইট এনবাকরের মধ্যে অনেক তফাৎ আছে। eastbengal ক্লাব ছেড়ে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে তিনি ভাগ্যে অন্বেষণে বেরিয়েছেন, খুব একটা যে সুবিধা করতে পেরেছেন তা নয়। তার পুরনো বিচ্ছুরণের যে কোনো ছটা আমরা দেখতে পেরেছি সেরকম কোনো খবরও কিন্তু আমাদের জানা নেই। অনেক eastbengal সমর্থক তাই তার বর্তমান পারফরমেন্সের গ্রাফ নিয়ে সন্দিহান ছিলেন। অনেকে বলছেন যে ব্রাইটকে আর সেই পুরনো ফর্মে পাওয়া যাবে না, তাই ব্রাইটের পেছনে eastbengal ক্লাব না ছুটলেও পাবে। ঠিক এই জায়গাতেই বন্ধু হঠাৎ করে একটা নাটকীয় পরিবর্তন এবং সেখানে নেপথ্যে eastbengal কোচ karlos কুয়াদ্রাট। তিনি কিন্তু ব্রাইটের ব্যাপারে, ব্রাইটের গতিবিধি, তার বর্তমান পারফরমেন্স সম্পর্কে মোটের ওপর ওয়াকিবহাল ছিলেন বা আছেন।
তিনি কিন্তু ব্রাইট সম্পর্কে যে তথ্য eastbengal টিম ম্যানেজমেন্টের কাছে দিয়েছেন, এটা বলার পর একটা কথাও বলতে হয়, eastbengal টিম ম্যানেজমেন্ট রীতিমতো কোচ karlos কুয়াদ্রাতের নেতৃত্বে তার পরামর্শ অনুযায়ী আগামী মরশুমের দল গঠনের প্রক্রিয়া শুরু করে দিয়েছে। সব থেকে তারা আগে হাত দিয়েছে বিদেশি ফুটবলার নির্বাচনের ক্ষেত্রে। তিন তিনটে বিদেশি ফুটবলার ইতিমধ্যে eastbengal ক্লাবে চূড়ান্ত হয়ে গিয়েছে আগামী মরশুমের জন্য। সন্ধান এখন বাকি তিনটে ফুটবলারের মধ্যে। চোদ্দ কোটির বিদেশি নিয়ে গতকালের একটা ভিডিও করেছিলাম, ভিডিওটা হয়তো আপনাদের মনঃপুত হয়নি। আসল কথা বন্ধু, মনঃপুত হওয়ার মতো সেরকম পরিসংখ্যান কত কত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, সেটা আমার সীমাবদ্ধতা, কারণ যেটুকু খবর পেয়েছি তার ভিত্তিতে আপনাদের সামনে সংবাদটা পরিবেশন করেছিলাম। বেশি খবর যখনই পাবো তখন আরো বিশদ বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তবে আজকের ভিডিওর যে মূল প্রতিপাদ্য বিষয় সেটা বলি যে আগামী মরশুমে আমরা কোনোভাবেই ব্রাইট এনবাকোরেকে লাল হলুদ জার্সি গায়ে খেলতে দেখব না, বরং রয় কৃষ্ণের সম্ভাবনা দিনকে দিন উজ্জ্বলতর হচ্ছে। যদি ইমামি তাদের প্রতিশ্রুতি অনুযায়ী আগামী মরশুমে বাজেটটাকে মোটামুটি চল্লিশ কোটির বেশি পর্যায়ে নিয়ে যেতে পারেন, প্রায় পঁয়তাল্লিশ কোটির জায়গায়, তাহলে রয় কৃষ্ণাকে নিয়ে কিন্তু নতুন করে ভাবতেই হবে।